মক্কা বিজয়ে ইতিহাস। মক্কা বিজয় ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক, যা বিনা রক্তপাতের মাধ্যমে সংঘটিত হয়েছিল। এটি ৮ হিজরি সালে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নেতৃত্বে ঘটে।
Artlist.io.
মক্কা বিজয়ের মাধ্যমে আরব উপদ্বীপের কেন্দ্রে ইসলামের প্রতিষ্ঠা মজবুত হয় এবং এর সঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ক্ষমাশীলতা ও শান্তির বার্তা মানুষের সামনে আরও স্পষ্ট হয়। এই ঘটনাটি মুসলিমদের দীর্ঘ সংগ্রামের ফলাফল ছিল এবং ইসলামের দ্রুত বিস্তারের এক নতুন অধ্যায়ের সূচনা করে।
Music licensing reimagined.
পটভূমি। মক্কা ছিল আরব উপদ্বীপের একটি গুরুত্বপূর্ণ শহর, যেখানে কুরাইশদের প্রভাব ছিল খুবই শক্তিশালী। কাবা শরীফ ছিল মক্কার কেন্দ্রবিন্দু। সমগ্র আরবের ধর্মীয় ও বাণিজ্যিক কেন্দ্র হিসেবে এটি গুরুত্বপূর্ণ ছিল। কুরাইশরা মূর্তি পূজা করত এবং কাবার চারপাশে অসংখ্য মূর্তি স্থাপন করেছিল। মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের বার্তা প্রচার শুরু করেন, তখন থেকেই কুরাইশরা তার এবং তার অনুসারীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়।
Artlist.io.
মুসলমানদের ওপর বিভিন্ন অত্যাচার, নির্যাতন এবং বয়কট আরোপ করা হয়। এই পরিস্থিতিতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা মক্কা থেকে মদিনায় হিজরত করতে বাধ্য হন। মদিনায় অবস্থানকালে মুসলমানরা নতুন একটি সমাজ গঠন করেন এবং ইসলামকে আরও সুসংগঠিতভাবে প্রচার করতে শুরু করেন।
Music licensing reimagined.
তবে মক্কার কুরাইশরা মুসলমানদের শান্তিতে থাকতে দেয়নি এবং বারবার আক্রমণ করে। মুসলমানরা বদর, ওহুদ এবং খন্দকের মতো যুদ্ধের মাধ্যমে তাদের প্রতিরোধ করে। এ সময় মদিনায় ইসলামের প্রভাব বাড়তে থাকে এবং মদিনার আশেপাশের বিভিন্ন গোত্র ইসলাম গ্রহণ করতে থাকে। হুদাইবিয়ার সন্ধি। ৬ হিজরি সনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীরা কাবা শরীফে ওমরাহ পালনের উদ্দেশ্যে মক্কার দিকে যাত্রা করে।
Artlist.io.
তবে মক্কার কুরাইশরা তাদের মক্কায় প্রবেশ করতে বাধা দেয়। এই পরিস্থিতিতে হুদাইবিয়ার নামক স্থানে একটি সন্ধি চুক্তি সম্পন্ন হয়, যা ইতিহাসে হুদাইবিয়ার সন্ধি নামে পরিচিত। এই চুক্তির অন্যতম শর্ত ছিল যে মুসলমান ও কুরাইশরা ১০ বছরের জন্য একে অপরের সাথে কোনো যুদ্ধ করবে না এবং মুসলমানরা পরবর্তী বছর মক্কায় এসে ওমরাহ পালন করতে পারবে।
Artlist.io.
যদিও এই চুক্তি মুসলমানদের জন্য তাৎক্ষণিকভাবে অসুবিধাজনক বলে মনে হয়েছিল, তবে এটি ইসলামের বিস্তারে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এতে মুসলমানরা তাদের শত্রুদের সাথে যুদ্ধের পরিবর্তে শান্তি ও স্থিতিশীলতার সময় পেয়েছিল। চুক্তিভঙ্গ। হুদাইবিয়ার সন্ধির পরে মুসলমানরা নিজেদের ধর্মীয় ও সামাজিক কর্মকাণ্ডে মনোনিবেশ করতে থাকে।
Music licensing reimagined.
এ সময় ইসলামের দাওয়াত প্রচারও অব্যাহত থাকে এবং বিভিন্ন গোত্র ও ব্যক্তি ইসলাম গ্রহণ করে। তবে ২ বছর পর কুরাইশরা হুদাইবিয়ার চুক্তি ভঙ্গ করে। কুরাইশদের মিত্র বনি বকর গোত্র মুসলমানদের মিত্র বনি খুজা গোত্রের ওপর আক্রমণ চালায় এবং কুরাইশরা তাদের সমর্থন দেয়। এই আক্রমণে বনি খুজা গোত্রের বেশ কয়েকজন নিহত হয়। বনি খুজা গোত্র মুসলমানদের কাছে সাহায্যের আবেদন জানায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের প্রতিনিধি আবু সুফিয়ানকে মদিনায় ডেকে পাঠান এবং সন্ধি পুনর্বহাল করার প্রস্তাব দেন।
Artlist.io.
তবে আবু সুফিয়ান মক্কায় ফিরে গেলে কুরাইশদের মধ্যে ঐক্য সৃষ্টি করতে ব্যর্থ হন। এ সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার দিকে অগ্রসর হওয়ার সিদ্ধান্ত নেন।
Music licensing reimagined.
মক্কা অভিযানের প্রস্তুতি। মক্কা অভিযানের জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বিশাল বাহিনী প্রস্তুত করেন। 10,000 সাহাবী নিয়ে তিনি মক্কার দিকে রওনা হন। মুসলমানরা খুবই সংগঠিতভাবে এই অভিযানের প্রস্তুতি নেয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৌশলগতভাবে তার পরিকল্পনা গোপন রাখেন, যাতে মক্কার কুরাইশরা আগে থেকে কোনো ব্যবস্থা নিতে না পারে। মুসলিম বাহিনী যখন মক্কার উপকণ্ঠে পৌঁছায়, তখন কুরাইশদের মনোবল ভেঙে পড়ে।
Artlist.io.
তারা বুঝতে পারে যে এত বড় একটি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করা তাদের পক্ষে অসম্ভব হবে। এই পরিস্থিতিতে কুরাইশ নেতারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আত্মসমর্পণের সিদ্ধান্ত নেয়। শান্তিপূর্ণ বিজয়। মুসলিম বাহিনী মক্কার চারপাশ থেকে শহরটি ঘিরে ফেলে। তবে কোনো ধরনের যুদ্ধ বা সংঘর্ষ ছাড়াই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রবেশ করেন।
Artlist.io.
তিনি সাধারণ মানুষদের আশ্বস্ত করেন এবং তাদের জানিয়ে দেন যে কেউ কোনো ধরনের প্রতিশোধ গ্রহণ করবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মানুষের প্রতি অত্যন্ত ক্ষমাশীলতা প্রদর্শন করেন এবং ঘোষণা দেন যে যারা কাবা শরীফে বা আবু সুফিয়ানের বাড়িতে আশ্রয় নেবে তারা নিরাপদে থাকবে।
Music licensing reimagined.
মক্কায় প্রবেশের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমেই কাবা শরীফে প্রবেশ করেন এবং সেখানে থাকা 360টি মূর্তি ধ্বংস করেন, কাবাকে পবিত্র করেন এবং একত্ববাদের বার্তা প্রতিষ্ঠা করেন। এরপর তিনি মক্কার জনগণের সামনে দাঁড়িয়ে একটি বিখ্যাত ভাষণ দেন, যেখানে তিনি তাদের পূর্বের সকল অপরাধ মাফ করে দেন। তার এই মহত্ব ও ক্ষমাশীলতার উদাহরণ দেখে মক্কার বহু লোক ইসলাম গ্রহণ করে। ফলাফল ও প্রতিক্রিয়া। মক্কা বিজয়ের মাধ্যমে ইসলামের প্রসার আরব উপদ্বীপে দ্রুত বৃদ্ধি পায়।
Artlist.io.
মক্কা ছিল আরবের ধর্মীয় ও বাণিজ্যিক কেন্দ্র এবং এর বিজয়ের ফলে ইসলামের সামাজিক ও রাজনৈতিক প্রভাব ব্যাপকভাবে বৃদ্ধি পায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ক্ষমাশীলতা ও ন্যায়বিচারের উদাহরণ দেখে মক্কার বহু মানুষ ইসলাম গ্রহণ করে।
Music licensing reimagined.
এছাড়া মক্কা বিজয়ের ফলে আরবের অন্যান্য গোত্র ইসলামের ছায়াতলে আসে। মক্কা বিজয় শুধুমাত্র একটি সামরিক বিজয় ছিল না, এটি ছিল মানবিকতার বিজয়। বিনা রক্তপাতের মাধ্যমে একটি দীর্ঘস্থায়ী বিরোধের অবসান ঘটে এবং ইসলামকে শান্তি, সৌহার্দ্য ও ন্যায়ের ধর্ম হিসেবে প্রতিষ্ঠিত করা হয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিজয়কে ক্ষমা, উদারতা এবং ন্যায়বিচারের এক উদাহরণ হিসেবে উপস্থাপন করেন, যা ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে।
Artlist.io.